হ্যালো ডিজে লাভার বন্ধুরা, আবারও কিন্তু বিগ লেভেলের একটা কম্পিটিশন হতে চলেছে Power Music Vs Barman মিউজিকের। তো বন্ধুরা, একই গ্রাউন্ডে বসে কিন্তু দুটো সেট আপ মুখোমুখি কম্পিটিশন করবে। তো এই কম্পিটিশনটা কোথায় হতে চলেছে এবং কত তারিখে কম্পিটিশনটা হবে, কত পিস করে কি বক্স লাগবে, সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমার ফেসবুক পেজে ভিডিও দেখে কিন্তু ফলো করে না। তো সবাইকে আমি রিকোয়েস্ট করছি ফেসবুক পেজটা ফলো করে দাও, তাতে প্রতিটা Update সবার আগে তোমার চ্যানেলে পৌঁছে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই কম্পিটিশনটা হতে চলেছে কিন্তু উড়িষ্যাতে গণেশ ঠাকুর বিসর্জনে, ঠিক আছে। তো কম্পিটিশনটা হতে চলেছে কিন্তু উনত্রিশ আট দু হাজার পঁচিশ, মানে কালকে আঠাশ তারিখ, পরশু দিনকে কিন্তু কম্পিটিশনটা হতে চলেছে। আর এবং আগামীকাল আঠাশ তারিখে কিন্তু সেট আপ ফিটিং হবে। তো বন্ধুরা, এই কম্পিটিশনটা সেট আপ থাকতে চলেছে কিন্তু দুজনের কিন্তু বারো পিস করে বক্স থাকার সম্ভাবনা আছে, কেননা এগ্রিমেন্ট আমি পাশে দেখাচ্ছি। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকের এগ্রিমেন্ট এবং এটা বর্মন মিউজিকের এগ্রিমেন্ট। তো বন্ধুরা, এগ্রিমেন্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কম্পিটিশনটা হতে চলেছে উড়িষ্যার বালেশ্বর বালিয়াপাল ডগরা বিচ বলে একটা জায়গা আছে। তো নামটা আমি ঠিক উচ্চারণ নাও করতে পারি, কিন্তু আমি কমেন্ট বক্সে কিন্তু গুগল লোকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেই লোকেশান ধরে কিন্তু চলে যেতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, সেখানে Power Music আর Barman Music তো একটা গ্রাউন্ডে বসে কম্পিটিশন করবে, স্ট্যান্ডিং কম্পিটিশন, কোনো রোড শো হবে না। তো সেখানে ওই পাওয়ার বর্মন ছাড়া কিন্তু পাশের গ্রামে টাইটানিক এবং বালাজিও কিন্তু থাকতে পারে, সেটা কিন্তু আমার শোনা কথা, আমি কিন্তু সেটা কনফার্ম ধরছি না। তো সেটা কিন্তু আমার শোনা কথা, সেটা কিন্তু থাকতে পারে সম্ভবত। আমাকে একটা ভিডিও দিয়েছে, আমি ভিডিওটা সাইডে প্লে করে দেখাচ্ছি। এটা আমাকে কিন্তু উড়িষ্যার এক বন্ধু বাপি ডিজে ব্লগ বলে, সে কিন্তু আমাকে সেন্ড করেছে, সে কিন্তু ওইখান থেকে পাঠিয়েছে। বালাজি মিউজিক ঢুকে গেছে সেখানে, তাদেরও কিন্তু দুটো সেট আপ মানে ডবল সেট আপ করে থাকার কথা আছে। তো বন্ধুরা, Power Music এবং বর্মন মিউজিকের কিন্তু একটা স্ট্যান্ডিং ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে উড়িষ্যার গণেশ ঠাকুর বিসর্জন উপলক্ষে। অবশ্যই কে কে যাচ্ছ কমেন্টে জানাবে, এবং আমি তো যাওয়ার চেষ্টা করছি, অবশ্যই সব রকম ভিডিও দেওয়া দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পেজটা ফলো করে রাখবে, ঠিক আছে, তাতে প্রতিটা ভিডিও সবার আগে তোমাদের চ্যানেলে পৌঁছে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আর একটা কথা সবাইকে বলছি, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, তাতে তাতে প্রতিটা মানুষ জানতে পারবে, ঠিক আছে। সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিতে হবে অবশ্যই। তো বন্ধুরা, তো Update ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে। আর পেজটা ফলো করে রাখবে প্রতিটা ভিডিও সবার আগে Update পাওয়ার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই Update ভিডিওটা।